এবার আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটি বছর মক্কায় জীবন কাটালেন, গোপনে কালেমার দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর হঠাৎ আল্লাহ রসুলের হিজরত করার জন্য আল্লাহর অর্ডার এসে গেল। আবু বকরকে নিয়ে আল্লাহ রসুল হিজরতের জন্য বেরিয়ে গেলেন। একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই হাদিসটিকে তিনটি শিক্ষা আছে। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ক্ষমা করার গুণ ছিল, বৈশিষ্ট্য ছিল। দ্বিতীয় নাম্বার, তিনি কত ধৈর্যশীল ছিলেন। তৃতীয় নাম্বার, তিনি কত সত্যপরায়ণ ছিলেন। এই হাদিস থেকে তিনটি শিক্ষা আমরা নিতে পারব। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তেরো দিন সময় লাগলেন। পথিমধ্যে আবু জাহেল সকলকে ডাক দিলেন আর বললেন, কে আসো মুহাম্মাদকে ধরে আনার জন্য? যদি কেউ মুহাম্মদ এবং আবু বকরকে ধরে আনতে পারো তাহলে আমি তার একশোটি লাল উট তার জন্য আমি দান করব। সে সময় এখন এখনকার সময় মক্কা এবং মদিনায় লাল উটের অনেক দাম। আবু জাহেল বললেন, যদি মুহাম্মদকে আমার সামনে আনতে পারো তাহলে আমি তোমাকে যে আনবে তাকে আমি একশোটি লাল উট দান করব। আবু জাহেলের কথা শুনে হযরতে সুরাকা দাঁড়িয়ে গেলেন। তিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন মক্কা বিজয়ের পরে। কোনো কোনো মুহাদ্দিসদের মতে তিনি মক্কা বিজয়ের আগে মুসলমান হয়েছিলেন। বেশি সংখ্যক মুহাদ্দিস তিনি বলেছেন তিনি মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছিলেন। হযরত সুরাকা বললেন, হে আবু জাহেল, আমি মুহাম্মদকে আনব। তিনি বেরিয়ে গেলেন। একদিন এক রাত অতিক্রম করার পরে আরো কিছুদিন যাওয়ার পরে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ পেলেন। আবু বকর তো ভয়ে কাঁপতে লাগলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও আমরা ধরা পড়ে যাব। আবু জাহেল তো সুরাকাকে পাঠিয়েছে আপনাকে এবং আমাকে ধরার জন্য, এখন কি করবেন? সুরাকা যখন আল্লাহ রসুল আবু বকরকে সান্ত্বনা দিলেন, আবু বকর শান্ত হও এবং আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো, যিনি আমাদেরকে হিজরত করা আদেশ দিয়েছেন তিনি আমাদেরকে সঠিক পথ এবং রাস্তা বাহির করে দিবেন। আল্লাহ রসুল সামনে যখন সুরাকা হাজির হলেন, আল্লাহ রসুলকে যখন ধরবেন, তখন আল্লাহ রসুলের সামনে যখন যায়, সুরাকার ঘোড়ার দুই পা মাটিতে গেড়ে গেল।
সঙ্গে সঙ্গে সুরাকা বললেন, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি চলে যাব। আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিলেন। প্রথমবার ক্ষমা করে দিলেন। দ্বিতীয়বার আবার ওঠার পরে তিনি আবার যাচ্ছেন আল্লাহ রসুলকে ধরার জন্য। দ্বিতীয়বার যখন তিনি আল্লাহ রসুলকে ধরতে যাবেন তখন তিনি আবার মাটিতে গেড়ে গেলেন। আল্লাহ রসুল পিছনে তাকে বললেন, ও সুরাকা, তুমি যে উদ্দেশ্যে এসেছিলে ওই উদ্দেশ্যে হাসিল হবে না, তুমি ফিরে যাও। সুরাকা বললেন, ইয়া রসুল আল্লাহ, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি চলে যাব। আল্লাহ রসুল বললেন, তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি চলে যাও। কত ক্ষমার বৈশিষ্ট্য গুণাবলী আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, এ হাদিস থেকে আমরা নিতে পারি। তৃতীয়বার যখন তিনি উঠে দাঁড়ালেন তখন তিনি বললেন, একশো উট কত লোভী, কত খারাপ পর্যায়ের মানুষ, দুই দুইবার মাটিতে গেড়ে গেলেন, তারপরে একটু ভয় তার ভিতরে কাজ করলো না। তিনি তৃতীয়বার আবার আল্লাহ রসুলকে ধরার জন্য সামনে অগ্রসর হলেন। সুরাকা যখন তৃতীয়বার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে যাবেন, সে সময় তিনি সহ তার ঘোড়ার চার পা এবং তার পা সহ মাটিতে গাঁটতে শুরু করলেন। তখন তিনি পিছন থেকে ডাক দিলে বললেন, ও আব্দুল্লাহ বিন মুহাম্মদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এবার সত্যিই চলে যাব। আল্লাহ রসুল পিছনে তাকিয়ে বললেন, ও সুরাকা, তোমার কি তোমাকে কি এখনো বিশ্বাস হয় না যে আমি আল্লাহ রসুল? সুবহানাল্লাহ, তুমি কি এখনো বিশ্বাস করো না যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল? তোমাকে তিন তিনবার আমি সতর্ক করলাম, তুমি আমার সতর্ক মেনে নিলে না। তখন তিনি বললেন, এবার আমি মানব, তুমি এবার আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রসুল তাকে ধমক দিলেন না, রাগ করলেন না, তিনি ক্ষমা করে দিলেন। এই গুণাবলীগুলি আমাদের ভিতরে কয়জনের মধ্যে আছে? তিনি এই গুণাবলীগুলি বৈশিষ্ট্য আমাদের মধ্যে উত্তম আদর্শ হিসেবে রেখে গিয়েছেন। তিন তিনবার তিনি ক্ষমা করে দেওয়ার পরে সুরাকা বললেন, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি যে তোমাকে ধরলাম না, তুমি কি আমাকে কিছু দিবে না? কত নিম্ন পর্যায়ের মানুষ, তিনি তো মারা যাচ্ছেন, তার থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাঁচিয়েছেন। তারপরে বলছে, তোমাকে যে ধরলাম না, তুমি কি আমাকে কিছু দিবা না? তখন আল্লাহ রসুল বললেন, ও সুরাকা, তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমাকে আমি দান করব। সুরাকা একটু চিন্তিত হলেন, একটু মুখটা মলিন হয়ে গেল। কেন হলো? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, তার নিজ দেশে তার জায়গা হলো না। দুইজন সাথী নিয়ে রাতে অন্ধকার গভীরে হিজরত করে মদিনায় যাচ্ছেন। ওই ব্যক্তি নাকি আমাকে পারস্য সম্রাটের মুকুট আমার মাথায় পরাবে, এ কি বিশ্বাস করা যায়?
যে তিনটি হাদিস, সেই যে তিনটি বৈশিষ্ট্য আমি কইছিলাম, এক নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার গুণ ছিল, দ্বিতীয় নাম্বার ধৈর্য, তিনি ধৈর্য ধারণ করেছে, তিন নাম্বার তিনি বলেছেন সম্রাটের মুকুট তার মাথায় পরিধান করাবে। সুরাকার বিশ্বাস হয় নাই, তারপর সুরাকা মুখ মলিন করে তিনি মদিনায় মক্কায় চলে আসলেন। আল্লাহ রসুল মক্কায় শাসন করলেন, মদিনায় প্রেসিডেন্ট হলেন। প্রেসিডেন্ট হওয়ার পরে যখন মক্কায় চলে আসলেন, আসার পরে আল্লাহ রসুল ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত গ্রহণ করলেন, সেই সময় তিনি পারস পার্শ্ব পারস সম্রাটের সঙ্গে তার যুদ্ধ হলো। পারস্য সম্রাটের সঙ্গে যুদ্ধ বিজয় অর্জন করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হীরা মুক্তা খচিত পারস্য সম্রাটের মুকুট তার পার কাছে এসে হাজির হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা রাসূলের কথার সঙ্গে মিলে গেল এবং মনে পড়ে গেল। সাহাবায়ে কেরামকে বললেন, কে আসো, সুরাকাকে নিয়ে আসো। তখন সুরাকা বৃদ্ধ হয়ে গেলেন, দাড়ি পেকে গিয়েছে, চুল পেকে গিয়েছে। কিন্তু আল্লাহ রসুলের ওয়াদা কখনো মিথ্যা হয় না। তিনি যে আদর্শবান ব্যক্তি ছিলেন, কখনো মিথ্যা কথা বলতেন না। সুরাকাকে হাজির করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে। তখন বললেন, ও সুরাকা, এখান থেকে বহুত বছর আগে আল্লাহ রসুল যখন দুইজন ব্যক্তি গভীর রাত্রে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, তোমাকে কি ওয়াদা করেছিল পারস্য সম্রাটের মুকুট আল্লাহ রসুল তোমাকে দিবেন? বললেন, হ্যাঁ। আজ রাসূলের কথা কখনো মিথ্যা হয় না, রাসূলের ওয়াদা কখনো খেলাফ হয় না। আজ পারস্য সম্রাটের মুকুট রাসূলের কথা অনুযায়ী তোমার মাথায় আমি পরিধান করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এ হাদিস থেকে বোঝা যাচ্ছে তিনি সুরাকাকে সুরাকা তাকে মারতে গেলেন, তিনি ক্ষমা করে দিলেন, তিনি ধৈর্য ধারণ করলেন, কটু কথা বললেন না, এবং তিনি যে কথা বলেছেন তিনি না পারলেও তার সাহাবা আজমাইন খোলাফায়ে রাশিদিন তার কথার বরখেলাফ হন নাই, তার ওয়াদা সঠিকভাবে তিনি পালন করেছেন। পারস্য সম্রাটের মুকুট সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় তিনি পরিয়ে দিলেন। আর তিনি বললেন, রাসূলের কথা যে সত্য, রাসূলের ওয়াদা যে কখনো খেলাফ হয় না, আমিরুল মুমিনিন আজ আমি তার জন্য সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ।